আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা হিসাব রক্ষ হিসাব বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতির দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধা, এটা নিয়ে আজকে আলোচনা করা হবে। আজকে তোমাদের যে ক্লাস দশটির পর্ব দুই, প্রথম পর্বে আমরা দুতরফা দাখিলা পদ্ধতি কি এবং দুতরফা দাখিলা পদ্ধতির বৈশিষ্ট্য এটা নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছিল। তো আমরা দেখি দুতরফা দাখিলা পদ্ধতির কি কি সুবিধা আছে। দুতরফা দাখিলা পদ্ধতির যে সুবিধা, প্রথম হচ্ছে কি পরিপূর্ণ হিসাব সংরক্ষণ করা যায়, এটা একটা সুবিধা, ঠিক আছে। পরিপূর্ণ হিসাব সংরক্ষণ, এটা হচ্ছে এক নাম্বার সুবিধা। এই দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে আমরা সব ধরনের হিসাব সঠিক এবং যথাযথভাবে রাখতে পারবো। কারণ কি? কারণ প্রত্যেকটা লেনদেনে আমরা জানি যে দুইটা পক্ষ থাকে, ডেবিট এবং ক্রেডিট পক্ষ, এবং ডেবিট এবং ক্রেডিট পক্ষ সমান হয়েছে কিনা এটাও কিন্তু আমরা চেক করতে পারি রেওয়ামিল করার মাধ্যমে। কোনো ভুল হলে এটাও কিন্তু ধরা পড়ে। কাজে আমরা যে হিসাবটা করবো এটা কিন্তু সঠিকভাবে আমরা রাখতে পারবো, যে কোনো ধরনের হিসাব আমরা সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খভাবে রাখা সম্ভব হবে। দুই নম্বর হচ্ছে লাভ লোকসান নিরূপণ। দেখো, লাভ লোকসান নিরূপণ অর্থাৎ দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে আমরা যত মুনাফা জাতীয় যত আয় ব্যয় আছে এগুলির মাধ্যমে আমরা প্রতিষ্ঠানের লাভ বা ক্ষতি, লাভ হলো নাকি প্রতিষ্ঠানের ক্ষতি হলো, এটা আমরা বের করতে পারবো। এটা তোমরা পরবর্তীতে অধ্যায় দশে আমরা জানবো যে কিভাবে একটা ব্যবসা প্রতিষ্ঠানের লাভ ক্ষতি নিরূপণ করতে হয়। তাহলে আরেকটা সুবিধা দেখো, গাণিতিক শুদ্ধতা যাচাই করা যায়। গাণিতিক শুদ্ধতা যাচাই অর্থাৎ দুতরফা দাখিলা পদ্ধতিতে আমরা যদি হিসাব রক্ষণ করি তাহলে প্রত্যেকটা লেনদেন যেহেতু দুইটা পক্ষ থাকবে, ডেবিট এবং ক্রেডিট, যেহেতু টাকার পরিমাণও সমান হবে, এজন্য আমরা রেওয়ামিল করে অধ্যায় পরবর্তীতে আমরা জানতে পারবো যে কিভাবে রেওয়ামিল করতে হয়। রেওয়ামিল করে আমরা হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করতে পারবো। যদি ডেবিট এবং ক্রেডিট দিকে টাকার পরিমাণ সমান হয় তাহলে আমরা বুঝতে পারবো যে এটা হিসাবটা গাণিতিকভাবে শুদ্ধ হয়েছে। তারপর দেখা যায় আর্থিক অবস্থা নিরূপণ। আর্থিক অবস্থা, আচ্ছা, দুতরফা দাখিলা এমন একটা পদ্ধতি যার মধ্যে আমরা প্রতিষ্ঠানের কি পরিমাণ সম্পদ আছে, কি পরিমাণ দায় দেনা আছে বা কি মালিকের পাওনা কি, এই ধরনের যত ধরনের হিসাব আছে, অর্থাৎ হিসাব সমীকরণ যে A equal to L plus C, asset equal to liability plus equity, হ্যাঁ, এটা আমরা বের করতে পারবো। সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, এটা আমরা নিরূপণ করতে পারবো। এবং টাকার পরিমাণ কিন্তু সমান হবে, অর্থাৎ সম্পদের পরিমাণ যত হবে প্রতিষ্ঠানের দায় এবং মালিকানা সত্ত্বের পরিমাণও ঠিক সেম হবে। আচ্ছা দেখো, পাঁচ নাম্বার হচ্ছে ভুল ত্রুটি।
ভুল ত্রুটি নিরূপণ করতে পারবো আমরা। হিসাব রক্ষণ, হিসাব করতে গিয়ে সংরক্ষণ বা হিসাব রাখার রাখার সময় যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু আমরা সঠিকভাবে, যেহেতু এটা একটা বৈজ্ঞানিক পদ্ধতি, কাজে কোনো ধরনের যদি ভুল ত্রুটি হয় এই ভুল ত্রুটিও কিন্তু পরবর্তীতে ধরা যাবে, শুধু ধরা যাবে না, এটা আবার সংশোধনও করা যাবে। তারপর হচ্ছে ব্যয় নিয়ন্ত্রণ। দেখো ব্যয় নিয়ন্ত্রণ কিভাবে করা যায়, একটা প্রতিষ্ঠান যখন লাভ লোকসান নিরূপণ করবে তখন কি করবে, লাভ লোকসান তার নিট লাভ না ক্ষতি সব কিন্তু সে বুঝতে পারবে, ঠিক আছে। তার লাভ হইলো না ক্ষতি হইলো, যদি দেখা যায় তার লাভের পরিমাণটা খুব একটা বেশি হয় নাই বা ক্ষতি হয়ে গেল, তাহলে সে কারণ জানতে পারবে যে কেন তার ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষতি হইলো। সে কারণটা নির্ধারণ করে তারপর সে কিন্তু কি করতে পারবে, ব্যয়টাকে কমাইতে পারবে। যদি কোনো অপ্রয়োজনীয় কিন্তু কোনো ব্যয় হয়ে থাকে প্রতিষ্ঠানের, সে ব্যয়টা কমাইতে পারবে এবং প্রতিষ্ঠানকে একটা লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করতে পারবে। এটা হচ্ছে আমাদের ছয় নম্বর সুবিধা। সাত নম্বর দেখো যে মোট দেনা পাওনা নির্ণয়। মোট দেনা পাওনা যদি দুতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব রাখা হয় তাহলে প্রতিষ্ঠান তার দেনাদার, অর্থাৎ যাদের কাছে বাকিতে সে মাল বিক্রয় করছে ওই দেনাদারের যে হিসাবটা রাখতে পারবে, এবং সে যদি কারো কাছে ঋণী হয়, ঋণগ্রস্ত হয় বা তার কোনো দায় থাকে, তাহলে সেও কিন্তু সেটা সঠিকভাবে সংরক্ষণের জন্য বুঝতে পারবে যে মোট তার দেনাদার বা পাওনাদারের পরিমাণ কত। এটা সহজে কিন্তু নির্ণয় করা যায় দুতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব সংরক্ষণ করলে। আর তারপর দেখো আট নাম্বার, আট নাম্বারে কি দেখো যে সঠিকভাবে কর নির্ধারণ। আট নাম্বার কি, সঠিকভাবে কর নির্ধারণ। সঠিক কর, যেহেতু দুতরফা দাখিলা পদ্ধতি একটা বৈজ্ঞানিক পদ্ধতি এবং সারা বিশ্বে এটা স্বীকৃত, এই জন্য যখন দুতরফা দাখিলা পদ্ধতির ভিত্তিতে কোনো প্রতিষ্ঠান তার কর নির্ধারণ করে তাহলে কিন্তু এটা সবার কাছে একটা গ্রহণযোগ্যতা পায়, অ্যাকসেপ্টেড অ্যাকসেপ্টেবল হয় সব জায়গায় প্রতিষ্ঠানের এই হিসাবটা অনেক গ্রহণযোগ্য হয়, কারণ সে সঠিকভাবে হিসাবটা রাখার কারণে এবং সঠিকভাবে কর নির্ধারণ করার কারণে তার এই বিশ্বাসযোগ্যতা অনেকটা কিন্তু বেড়ে যায়। দেখো নয় নাম্বার যে আমাদের সুবিধা হচ্ছে সহজ প্রয়োগ। সহজে প্রয়োগ, অর্থাৎ যেহেতু দুতরফা দাখিলা পদ্ধতি আমরা ছোট বড় সব ধরনের প্রতিষ্ঠানে এটা সহজেই প্রয়োগ করা যায়। এটা প্রতিষ্ঠান ছোট হোক অথবা অনেক মাঝারি বা অনেক বড় প্রতিষ্ঠান হোক, সব প্রতিষ্ঠান কিন্তু এই পদ্ধতিতে তার হিসাবটা সংরক্ষণ করতে পারে, অন্য কোনো পদ্ধতিতে তার যাওয়ার প্রয়োজন নেই, সহজেই সেই হিসাবটা এই দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে করতে পারে। এটা একটা অনেক বড় সুবিধা। তারপর দেখা যায় সর্বজন স্বীকৃত পদ্ধতি।
সর্বজন স্বীকৃত। অর্থাৎ দুতরফা দাখিলা পদ্ধতিটা কিন্তু সারা বিশ্বে একটা স্বীকৃত পদ্ধতি, বিশ্বের সব দেশই এই পদ্ধতিতে তার হিসাবগুলি সংরক্ষণ করে। এই জন্য দুতরফা দাখিলা পদ্ধতি একটা সর্বজন স্বীকৃত পদ্ধতি এবং এটার মাধ্যমে হিসাব সংরক্ষণ করলে হিসাবের গ্রহণযোগ্যতা একশো একশো পার্সেন্টই কিন্তু নিশ্চিত হয়। এই জন্যেই ছোট বড় সব প্রতিষ্ঠানই দুতরফা দাখিলা পদ্ধতিতে তার হিসাবগুলি সংরক্ষণ করে। তাহলে আশা করি যে তোমরা বুঝতে পেরেছো যে দুতরফা দাখিলা পদ্ধতিতে আমরা বা একটা ব্যবসা প্রতিষ্ঠান কেন তার সব হিসাব সংরক্ষণ করবে। তো আশা করি যে তোমরা এই তোমাদের যে বইয়ে দেখো পৃষ্ঠা ছাব্বিশে কিন্তু এটা দেওয়া আছে সুবিধা, ঠিক আছে? পৃষ্ঠা ছাব্বিশটা এখন তোমরা একটু ভালো করে পড়ে নাও, তাহলে দেখবা আর কোনো সমস্যা ইনশাল্লাহ থাকবে না। তো পরবর্তীতে আমরা দুতরফা দাখিলা পদ্ধতির যে মাধ্যমে ডেবিট ক্রেডিট কিভাবে নির্ণয় করতে হয়, ঠিক আছে, ওই নিয়মটা আমরা জানবো পর্ব তিনে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশায় ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।